নাম্বারটা নিয়েছি আমি ইঞ্জিনিয়ার সাহেবের সঙ্গে কথা বলবো বলে, যে রাস্তা কেন 6 মাস ধরে হয়নি। আপনারা যদি রাস্তাটাকে এইভাবে ফেলে রাখবেন, তাহলে জনগণ এত অটো, টোটো, রিক্সা, বাইক কেউ যেতে পারছে না। সব থেকে বড় প্রবলেম হচ্ছে কাঁথি মহকুমা হাসপাতাল চলছে, ওই মহকুমা হাসপাতালে প্রসূতি মায়ের যে সেন্টার আছে, আমাদের প্রসূতি মায়েরা যেতে পারছে না, সেখানে এত বড় বড় গর্ত। আমি বহুবার নলেজে দিচ্ছি পিডাব্লিউডিকে, তবুও কোনো কথা কর্ণগোচর করেননি। কেন করেননি, কেন রাস্তা হচ্ছে না, তার উত্তর আমি চাইবো নিশ্চয়ই। আমি কন্টাই মিউনিসিপ্যালিটির সিআইসি হিসাবে নিশ্চয়ই চাইবো, জনগণের স্বার্থে আমাকে চাইতে হবে ওটা, কেন রাস্তা এতদিন হয়নি। তাহলে আপনার যদি কোনো অসুবিধা আছে, কেন আমাদের সঙ্গে কথা বলছেন না, হেল্প নিচ্ছেন না? রাস্তাটা তাহলে এইভাবে চলবে? পুজো আছে সামনে, মানুষজন পুজো দেখবে, পুজো দেখতে আসবে, কখনো কোনো দুর্ঘটনাও ঘটতে পারে। মানুষ কি করে যাবে ওই রাস্তায় টোটো অটো নিয়ে? ইমার্জেন্সি রোড ওটা। আপনাদের প্রশাসনকে আমি বলবো বারংবার করে যে আপনারা নলেজে এটা আনুন, কেন আনছেন না? রাস্তাটা এইভাবে পড়ে আছে কেন? তার জন্য তার উত্তর যেন। অনেকে এখানে আছেন, অনেক বড় বড় পদে বসে আছেন, তাদের নলেজে থাকছে না যে রাস্তাটা এরকম হয়ে আছে কেন? তাদের নলেজে থাকা উচিত তো। তাহলে ওনারা কি মানুষের জন্য করতে এসছেন, না দিদির নীতি আদর্শকে ওনারা লক্ষ্য করছেন না যে দিদি কি চাইছে, দল কি চাইছে? তিনারা কিছুই ভাবছেন না। রাস্তাটা এরকম করে ফেলে রেখেছেন, মানুষ কিভাবে যাবেন? আমি বলবো যে ওই রাস্তাটা যাতে খুব তাড়াতাড়ি দ্রুততার সহিত এই কয়েকদিনের মধ্যে যেন রাস্তা তৈরি হয়, আর না হলে আমি ব্যক্তিগতভাবে রীনা দাস বলছি, আমি ময়দানে নামবো মানুষের জন্য, মানুষের স্বার্থে নামবো। আমি মানুষ বুঝি, আমি দল বুঝি, আমি দলের আগেও আমি মানুষ বুঝি। মানুষের জন্য প্রতিবাদ করতে হবে, মানুষের ভালো চিন্তা ভাবনা করতে হবে। এই কথা আমি বললাম। প্রশাসনের সঙ্গে আমি আজকেও আবার কথা বলবো, যদি না পিডাব্লিউডি করে আমি তাহলে রাস্তায় নামবো পিডাব্লিউডির বিরুদ্ধে। কেন রাস্তা হয়নি তার উত্তর দিতে হবে আমাকে।
একদম। আমি তো আপনাদের তো আরো অন্যান্য কাউন্সিলর রয়েছে, এই রাস্তা নিয়ে কিন্তু কেউ এখনো একটা লাইনও কথা শব্দ খরচ করছে না।
আমি জানি না তাদের ব্যক্তিগত ব্যাপার, কেন বলছেন না, কোথায় কার কি স্বার্থ জড়িয়ে আছে, কার কি লাইন জড়িয়ে আছে, আমি বলতে পারবো না। আমি এইটুকুনি আমার তরফ থেকে বলি, আমি প্রতিবাদ করি, আমি মানুষের কথা ভাবি, আমি দিদির কথা অনুসরণ করি, আমি তাই মানুষের কথা ভেবেই আমি বলছি।
তারপর আরেকটা সমস্যা, হাসপাতাল চত্বরে যেভাবে জল জমে থাকে সেটাও পরিষ্কার নিষ্কাশন হয় না, মশামাছি জমছে, প্রচার হচ্ছে সরকার, কিন্তু আদতে কিন্তু সাধারণ মানুষের ভোগান্তি লেগেই রয়েছে দিনের পর দিন।
ওটা আমরা পৌরসভা থেকে ডেঙ্গুর সার্ভেতে অনেকবার পরিষ্কার করেছি। এত বৃষ্টিটা এবারে হয়েছে, তবু আমি কালকে গেছিলাম, দেখেছি অনেকটা পরিষ্কার হয়েছে, সামান্য একটু জল জমে আছে, সেগুলো না থাকাই উচিত। আমি বলেছি দপ্তরকে এসে বলেছি, আমাদের দপ্তরে যে যিনি হেড আছেন আমি তাকে বলেছি যে হাসপাতাল চত্বরটা একটু দেখে নেবেন, আর ওই ভ্যাটগুলো যেন ঠিকঠাক থাকে, মানুষ একটু পরিষ্কার পরিচ্ছন্ন, আগের থেকে অনেক হাসপাতালটা অনেক পরিষ্কার আছে, আরও করা উচিত আমি মনে করি।
ঠিক আছে।